আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে আবারও তো আপনাদের সঙ্গে মেসেজ নিয়ে দাঁড়ালাম। সেটা হলো যে আমরা যারা মাছ চাষি, আমরা আসলে মাছ চাষে লস করি কেন, এটা আমাদের বুঝতে হবে। আমরা প্রত্যেকে মাছ চাষে আসি খুব একটা ভালো স্বপ্ন নিয়ে, যে মাছ চাষে হোক সেটা হলো ফার্মে, যে কোনো ফার্মে স্বপ্ন নিয়ে আসি। স্বপ্নটা হচ্ছে যে আমি এই ফার্ম দিয়ে এটা করব, ওটা করব, আগামী দিনে ছোট্ট থেকে অনেক বড় করব। প্রত্যেকেই যখন খামারটা শুরু করি তখন প্রত্যেকেই একদম দূরবর্তী স্বপ্ন দেখি। স্বপ্ন স্বপ্নটা অনেকের বাস্তব হয়, অনেকের হয় না। তার কারণটা হচ্ছে আমরা যদি প্রথমেই যে যে কিছু কাজ করি, সেটা হলো যে মৎস্য খামারে করি বা গরুর খামারে করি বা পোলট্রি খামারে করি, এই টোটাল খামারের ম্যানেজমেন্ট থেকে শুরু করি খাবার ব্যবস্থাপনা শুরু থেকে আমাদের যদি জ্ঞান কম থাকে তখনই কিন্তু আমরা লস করি। আবার এই সকল প্রতিষ্ঠান দিয়ে অনেকেই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে বা লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে প্রতি বছরে ইনকাম করতেছে, বাট আমরা পাচ্ছি না। আমাদের না পড়ার কারণ অনেকগুলো আছে, সেই কারণগুলোর একটা কারণ নিয়ে আজকে কথা বলবো, মাছ চাষের সেক্টর নিয়ে। আমরা কেন মাছ চাষে লস করি এবং আমরা এই মাছ চাষ থেকে কিভাবে লাভবান হতে পারি সেটা আমরা এই দুইটা মেসেজ নিয়ে কথা বলবো। মাছ চাষে কিভাবে লাভ করতে পারি বা মাছ চাষে কিভাবে লস হয়, আমরা মাছ চাষে কিভাবে লাভ করতে পারি, দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অতএব দেশের বাইরে থাকেন আর দেশেই থাকেন, যে যেখানে থাকেন প্রোগ্রামটা যারা দেখতেছেন একটু দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আমি বরাবরই এই সকল রিপ্রেজেন্ট করি আপনাদের মেসেজগুলো। আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমার স্যারের নাম হচ্ছে কাজী আব্দুল লতিফ স্যারের ট্রেনিংয়ে যতটুকু শিখছি, বাস্তবে প্র্যাকটিক্যালে যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি সব মিলে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলেন, মাছ চাষে প্রথম কথা হলো যে মাছ চাষের ম্যানেজমেন্ট তো একটা বিশাল ফ্যাক্ট। আমরা ম্যানেজমেন্ট তো মোটামুটি বেসিক সবাই জানি, বেসিকটা বিধায় আমরা শুরু করছি। আর এবার দ্বিতীয় হচ্ছে খাবার ব্যবস্থাপনা এবং মাছকে খাওয়ানো, ফিড দেওয়া। মাছকে ফিড যখন আপনি ব্যবহার করবেন, আমরা সাধারণত মাছ চাষ যখনই মাথায় আসে তখনই এটাও মাথায় আসে আমরা বাজার থেকে বড় কোম্পানি, কোনো নামি দামি কোম্পানির খাবার নেব, সেটা যে যে পরিমাণে টাকা হোক আমরা সেই খাবার দিয়ে মাছ উৎপাদন করব, উৎপাদন করি আমরা বাজারে বিক্রি করে একটা প্রফিট করব। এটাই স্বাভাবিক আমাদের ফিলোসফি। তো আপনি একটা চিন্তা করেন, আমরা যারা নতুন চাষি বা আমরা চাষ করে আমরা লস করতেছি, আমার কাছে অনেক অনেকেই একদম ভরি বড় অহরহ ই আছে যারা লাস্ট পজিশনে আসে বলছে রেজাল ভাই তিন বছর তো দেখলাম আর পারলাম না, তবে আপনার কথা শুনে ভালো লাগছে, স্যারের কথা শুনে ভালো লাগছে, এবার আপনার লাস্ট ট্রাই করতেছি আপনার হাতে বানানো খাবার দিয়ে, যদি এবার ওদের প্রফিট হয় তাহলে আমরা করবো, না হলে বাদ দিতে হবে। তো এমনও চাষি আছে আমার কাছে যে তারা রিটার্ন করছেন যে হ্যাঁ ভাই রেজাল ভাই এবার লাভ করছি, এটি সফলতা। তো আমরা লস করি কি কারণে?
সেটা হলো যে আমরা এক কেজি মাছ উৎপাদন করতে নর্মালি আমরা দুই কেজি খাবার খাওয়াই বা দেড় কেজি বা এক কেজি আটশো গ্রাম খাবার খাওয়াই। তো বাজার থেকে মোটামুটি ভালো ব্র্যান্ডের ভালো দামে একটা যদি এক কেজি মাছের খাবার উৎপাদন করি প্রায় দেড় থেকে দুই কেজি খাবার, তা দুই কেজি মোটামুটি ধরলাম না, আমরা ধরলাম এক কেজি আটশো গ্রাম। তাহলে আপনি যখন এক কেজি আটশো গ্রামে যাবেন আর সেই মোটামুটি একটা ভালো মানের খাবার যদি খাওয়ান, বাংলা মাছেরও যদি ভালো ডুবন্ত খাবার খাওয়ান, পঁয়ষট্টি টাকা যদি আমরা ধরি, বা যারা ভাসমান খাবার খাওয়ান তারা আশি থেকে নব্বই টাকা খাবার খাওয়ায়, আর যারা কি যেন ফ্লোরিং ফিড খাওয়ায়, তা আশি টাকা আপনি খাবার খাওয়াচ্ছেন, তাহলে প্রায় এক কেজি আটশো গ্রাম, তাহলে হচ্ছে এক কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার একশো চৌয়াল্লিশ টাকা যাচ্ছে খরচ। তো ইন অ্যাভারেজে আমরা মাছের যদি আমরা ধরেন পাঙ্গাস বা তেলাপিয়ার একটা মোটামুটি রেঞ্জ ধরি বা রুই মিরকা ধরি, এই সাইজের যদি আমরা করি, তো দেখা গেল যে দুইশো বা আড়াইশো টাকা, দশ থেকে বারো হাজার টাকা মন বিক্রি করি, তাহলে আমার কেজি বিক্রি হচ্ছে আপনার এক কেজি মাছ উৎপাদন যখন আমি বিকলাম আড়াইশো টাকা বা দুইশো টাকা, ইন অ্যাভারেজে দুইশো টাকা ওই সাইজের মাছ যদি করি, আমি খরচ করলাম অলরেডি দেড়শো টাকা, আমি বিক্রি করলাম কত টাকা, দুইশো টাকা, প্রফিট থাকলো আমার পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার ভিতরে পুকুরের লিজ আছে, আমার পরিশ্রম আছে, তারপরে আমার এমপ্লয়ি আছে, বিদ্যুৎ চার্জ আছে, সব মিলে এই পঞ্চাশ টাকার ভিতরে কখনোই যাওয়া সম্ভব হয় না। পঞ্চাশ টাকায় যদি আমরা প্রফিট করতে যাই কখনো, আর এর মাঝে বন্যা আছে, মাছের মৃত্যু আছে, বিভিন্ন দুর্যোগ প্রতিগুলো অনেকগুলো দিন আমি দেখেন আপনাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করি, যার কারণে আপনি একটু লম্বা হলেও দেখবেন ভিডিওটা। যার এরপরে যদি আপনাদের মনে হয় মাছ চাষে, তাহলে আপনার মাছ চাষ করেন বা ওইভাবে করেন, তাহলে এটা দিয়ে কখনোই সম্ভব না। যদি আমরা কখনোই তখনই লাভ করব যখন আমরা ফিডের দামটা কমায় আস নিয়ে আসতে পারবো। এবার আসেন, যদি আপনি খাবারটা বাংলা মাছের যদি নিজের খাবার নিজেদের বাজারে আপনি কত পার্সেন্ট প্রোটিন করে কিনছেন, চব্বিশ বা ছাব্বিশ পার্সেন্টের একটা বা আঠাশ পার্সেন্টের আপনি খাবারের আপনি কি করছেন, একটা প্রোডাক্ট কিনছেন, একটা ফিড কিনছেন। এবার যদি আপনি ধরেন চব্বিশ পার্সেন্টের একটা যদি প্রোডাক্ট তৈরি করতে যান, তাহলে আপনার খরচ পড়বে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আপনার খরচ পড়বে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এখন আপনি আটত্রিশ থেকে চল্লিশ টাকা চব্বিশ পার্সেন্ট খাবার বানাবেন কিভাবে, কোন কোন কাঁচামাল দিয়ে তৈরি করবেন? আমি একদম খুব সেফলি বলে দিচ্ছি, যারা খাবার নিজে থেকে তৈরি করতে চান তারা প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মান কালেকশন করবেন, তারপর আপনারা এইভাবে খাবারটা বানাবেন। তারপর আপনারা মাছে ব্যবহার করেন, তারপর আপনি বুঝতে পারবেন, একটা সিজন করেন তারপর বুঝতে পারবেন রেজাউল ভাই আপনাদের কি বলছে মাছে লাভ হয়। আমরা মাছ এক কেজি খাবারে যদি মাত্র চল্লিশ টাকা ধরেন, বিয়াল্লিশ টাকা না একদম পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত যদি যাই, তাহলে আপনি যদি এখানে এক কেজি আটশো গ্রামে পঁয়তাল্লিশ টাকা খরচ করেন, সর্বোচ্চ রেট পঁয়তাল্লিশ টাকা, তাহলে আমরা এক কেজি আটশো গ্রাম, তাহলে আমার একাশি টাকা, দেড় কেজিতে এক কেজি আটশো গ্রাম খাবারের দাম হচ্ছে আমার একাশি টাকা। একাশি টাকায় আমরা যদি মাছ সর্বনিম্ন দুইশো টাকা বিক্রি করি, যেটা আট হাজার টাকা মন, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, দুইশো টাকা রুই যদি বিক্রি করি, তাহলে আমার হাতে আরও থাকতেছে একশো উনিশ টাকা। একশো উনিশ টাকা আপনি এবার প্রফিট। যদি একশো উনিশ টাকার মধ্যে আমরা উনিশ টাকা বা বিশ টাকা এটা কস্টিংয়ে বাদ দিই, তারপর আপনার কেজি প্রতি একশো টাকা টিকবে। তখনই যখন আপনি কেজি প্রতি একশো টাকা ইনকাম করবেন, তখন এবার আপনি এক টন মাছ বিক্রি করছেন, অর্থাৎ এক হাজার কেজি আপনি মাছ বিক্রি করছেন, আপনি একশো টাকা করে লাভ করছেন, তখন আপনার প্রফিট হবে প্রায় এক লক্ষ টাকা। এক টনে আপনি এক লক্ষ টাকা প্রফিট করবেন, সর্বনিম্ন আরও অনেক বেশি প্রফিট হওয়া সম্ভব। তাহলে আমরা আমাদের খাবারটা নিজে তৈরি করব। এবার আসেন খাবারগুলো কিভাবে তৈরি করবো, রগুলো কোন কোন কাঁচামাল ব্যবহার করব। সাধারণত সবচেয়ে মানে বেস্ট হয় যে সকল প্র্যাকটিক্যাল আমরা নিয়ে কাজ করতেছি, আমার গোটা বাংলাদেশের যে সকল চাষিরা আমরা ব্যবহার করতেছি এবং তাদেরকে আমি যে খাবারটা দিই loose feed, ready feed. Ready ফিডটা আমি যেভাবে তৈরি করি সেটা হলো যে আমি ডিওরবি দিই ফিফটি পার্সেন্ট, আর ব্রান দিই টেন পার্সেন্ট, রেপসিড দিই আপনার টোয়েন্টি পার্সেন্ট, ডিডিজেস দিই টেন পার্সেন্ট এবং ফিশ মিল দিই টেন পার্সেন্ট, মোট হলো হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্ট সাথে লবণ দেই, সাথে এনজাইম, অন্য অন্য যে জিনিস উপকরণগুলো আছে, চিতাগুড়, তো এগুলাই ইউজ করে আমি সব কিছু মিক্স করি। মিক্স করার পরে এটা একটা প্রোটিন সমৃদ্ধ হয়ে যায়। যে ইয়ে পার্সেন্টেজগুলোর কথা বললাম, fifty percent D R B, ten percent bran, twenty percent হলো RAPESEED, twenty percent ten percent হলো ডিডিজিএস, টেন পার্সেন্ট হলো ফিশ মিল। এই টোটালি আপনার চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন হয়ে যাবে। এটা বাংলা মাছ এবং তেলাপিয়া পাঙাশের জন্য বেটার, তবে বাংলা মাছের জন্য আর তেলাপিয়া পাঙাশের জন্য আপনারা আঠাশ চেষ্টা করবেন প্রোটিনটা ধরার জন্য বা হিসাব করার জন্য। তো এইটা সব মিলে আপনার এই টাকাটা খরচ হবে। খরচ হলে আপনি বাজারে যে সকল ফিড কিনবেন তার চেয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। আমার ভিডিওতে যেটা একটা স্ক্রিনে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এটা আপনি লুজ ফিড কীভাবে দিবেন, এই যেভাবে ভিডিওটা দেওয়া আছে সেম এইভাবে আপনারা ছোট পুকুর বা একটু সরল, আর বড় হলে আপনারা ডাইরেক্ট পুকুরে ঢেলে দিবেন। আপনি এইভাবে করেন, আপনার যদি রেজাল্ট না আসে তারপর আপনি আমার সাথে যোগাযোগ করুন, তারপর আপনি স্যারকে এটা বলবেন যে স্যার আপনাদের ফর্মুলা দেখার পরে আমি এবার এত টাকা লস করছি। যদিও কোনো কোম্পানি দায়ভার শোনার এটা সুযোগ নেই, কিন্তু আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি, কাজী আব্দুল লতিফ স্যারের পক্ষ থেকে বলছি, স্যার নিজেও আপনাদের এটা জবাব দেবে কেন রেজাল্ট হলো না। আপনার যদি পোনা, আপনার যদি বাকিটা যদি আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট করবেনই, করবেন করবেন, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু বাজারের কোনো ফিড নিয়ে, বাজারে কোনো কোনো কথা, রংচটা কথা নিয়ে কাজ করলে কখনোই প্রফিট করতে পারবেন না। এটাও আমার চ্যালেঞ্জ। তাদের ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই প্রফিট করি আমরা, এটাই জানি। কারো যদি খাবার লাগে রেজাউল ইসলামের কাছ থেকে বিশ্বাস হলে যোগাযোগ করি। রাখি, আসসালামু আলাইকুম।